দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন, আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। আজকে বুধবার ৫ এ নভেম্বর ২০২৫। তো চলুন দর্শক, দেরি না করে আমরা জেনে এসে আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। ভাইনা কি গো হাতে তোমার?
ধনে পাতা মামা এ 20 টাকা আটি, 100 গ্রাম।
কত করে এটা? 200 টাকা। 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা কেজি।
আচ্ছা, 200 টাকা কেজি। তারপর বিলম্ব কত?
বিলম্ব 60 টাকা কেজি।
60 টাকা কেজি। ক্ষীরা যাচ্ছে কত পাকাটা?
ক্ষীরে 20 টাকা।
20 টাকা। তারপরে তোমার এই যে কপি 70 টাকা কেজি।
কপি 70 টাকা।
উস্তে কত যাচ্ছে আজকে?
উস্তে 60 টাকা।
তারপরে মরিচ
ঝাল 100 টাকা কেজি।
100 টাকা কেজি। ওই রসুন কত যাচ্ছে আজকে?
রসুন 80 টাকা।
80 টাকা। আলু
আলু 20-র নিচে বিক্রি নেই আজকে।
20 নিচে বিক্রি নেই। আচ্ছা ঠিক আছে, আমরা সামনে এগিয়ে যাই, দেখি সবাই সাথেই থাকবেন। চাচা কলা কত করে আজকে?
কলা 25 টাকা কেজি, জোড়া 15,
25 টাকা। আরে পালং শাক জোড়া 15। পটল যাচ্ছে কত?
পটল 20 টাকা,
20 টাকা। ভেন্ডি?
ভেন্ডি 40, মেসরি 60 টাকা কেজি, উস্তে 60 টাকা, বেগুন 60 টাকা, 60।
ভেন্ডি 40। এই যে আপনার মেসি 60 টাকা। বেগুন আজকে কত? 60 টাকা। তারপর আপনার আজকে বাজার বেশি, তরকারি কি কম নাই বাজারে?
তাই একটু বাজার বেশি আজকে। হ্যাঁ, কতখানি কম।
আচ্ছা জলপাই কত?
জলপাই 40 টাকা কেজি।
40 টাকা করে। ভাই কি নিয়ে যাচ্ছেন গাড়ি করে?
বেগুন 40 টাকা পাইকারি।
কত করে আজকে? 40 টাকা পাইকারি। আচ্ছা আলু কত করে আজকে?
আলু 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আর এই যে আপনার বেগুন?
বেগুন 40 টাকা কেজি,
বেগুন 40। পটল
পটল 20 টাকা।
আজকে কি আর কিছু নেই?
আরো আছে এখন আসছে।
আচ্ছা ঠিক আছে। ভাই এই শাকের ডাঁটা কত করে দাম হইলো ভাই?
হ্যাঁ,
শাকের ডাঁটা কত করে দাম হয়েছে?
হয়েছে যা হয়েছে।
5 টাকা পাইকারি দাম বলেছে ব্যাপারীরা, তাই তো? তাহলে তো সে ভাড়া হচ্ছে না। এ ভাই দাম টাম বাড়িয়ে দেন নাকি?
ভাই 5 টাকা দাও দিতে পারবো না।
তাও দিতে পারবেন না। আচ্ছা কি আজকে কি আপনারা কি হরতাল করেছেন নাকি দাম বেশি?
না, আজকে সবজি দাম অনেক বেশি আজকে, তা যায় না।
কারণ কি এই সব?
গত হাটে ভেন্ডি কিনলাম 10 টাকা, আজকে কিনলাম 20 টাকা কেজি।
হ্যাঁ, তো এই আজকে সবগুলির কাছে গেলেই দাম বেশি, দাম বেশি।
গতদিনকে সিম কিনলাম 40-45, আজকে কিনলাম একদম 60, 80 টাকা কেজি, 80 টাকা কেজি।
আজকে সিম কত করে? 80 টাকা কেজি, তাই তো? আর এই যে আপনার এই মেসরি
গত হাটে মেসি 60 টাকা বেছিলাম, আজকে 80 টাকা কেজি।
80 টাকা। আচ্ছা তারপর ভেন্ডি কত?
ভেন্ডি আজকে 30 টাকা কেজি।
30 টাকা কেজি। তাহলে সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছেন আবার।
সব দাম বেড়ে গিয়েছে, বাড়াইনি আমরা।
আপনারাই তো বাড়াচ্ছেন, বাজারে বেড়েছে না, মাল পাওয়া যাচ্ছে না।
বাজারে বেড়ে মাল পাওয়া যাচ্ছে না।
আচ্ছা চাচা লাউয়ের দাম কি বেড়েছে আজকে?
লাউ আজকে দাম মনে হচ্ছে বেশি,
বেশি না? কত করে পিস আজকে? এই যে এটা হাতেরটা কত?
30 টাকা বেচতে হবে মনে হয়।
30 টাকা। আচ্ছা 20 টাকা ছিল, আজকে 10 টাকা বেড়ে গেছে। আরে বরবটি কত আজকে? 20 টাকা। তারপরে উইস্তে 15 টাকা পোয়া। পটল যাচ্ছে কত? আচ্ছা সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে আজকে। তরি তরকারির কিন্তু আজকে বাজার বেশি।
সবজির দাম দাম
তো দর্শক আজকে কিন্তু সবজির দাম অনেকটাই বেশি। আজকে কি এসে এখানে আমরা একটু দেখি।
তা ভাত খেয়ে তুলে নিয়ে আসবি
এখন আমি ভাত খাইনি।
টমেটো, টমেটো কত করে দাম দিলেন আপনারা ভাই?
ভাই? 70 টাকা নিন।
না, দাম হয়েছে বেশি।
70 টাকা।
আরে ভাই
হ্যাঁ, না,
দাম হয়েছে যাচ্ছে না।
দাম
80 80 হলে ব্যস্ত আমি।
70 টাকা করে দাম হয়েছে, কিন্তু দিচ্ছে না, পাইকারি দাম এটা। 100 টাকার নিচেই কিন্তু বিক্রি হয় না। তো দর্শক, এই ধরনের বাজার দর, মাছের বাজার দর, আপডেট দর দাম জানতে সবাই সাথেই থাকবেন। আজকে যতদূর জানা গেল যে সবজির বাজার অনেকটাই বেশি বা বেড়ে গেছে, সবজির বাজার বাড়তি আজকে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।